আমি হলাম পুরুষ। হেরে যাওয়া, ব্যর্থতা, এই কথাগুলো আমার বা আমাদের ডায়েরিতে নেই। আমরা পুরুষ মানুষ, হয়তো লড়ব, নয়তো মরব, কিন্তু শেষ না দেখে মাঝ পথে হাল ছেড়ে কোনো পুরুষ ফিরবে না। পুরুষের ইচ্ছা শক্তি সব কিছুই সাদা কাফনে দাফন দিয়ে দিয়েছে। পুরুষ মানুষ এক একটা ভুল করে আর আফসোস, ইস, এই দিনটা যদি আমার না আসতো। পুরুষ মানুষ হারিয়ে গেলে তাকে নিয়ে তুমি ভাববে না, চিন্তা করবে পুরুষ মানুষটা তার জীবন সুন্দর করার জন্য জীবন যুদ্ধে নেমেছে। পুরুষ মানুষের ঈদ নেই। চারপাশে দেখা যায় পুরুষ মানুষ ঈদের দিনেও ডিউটি করতেছে। পুরুষ মানুষ ঈদের একটু খুশি থাকার জন্য, পরিবারকে একটু খুশি রাখার জন্য ঈদের দিনেও অফিস করে। পুরুষ মানুষ আপনাকে যদি কল অথবা মেসেজ না দেয়, তখন চিন্তা করবেন আপনার খুশির জন্যই আজকে সে যুদ্ধে নেমেছে। আমার নতুন চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করবেন।